নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। ইতিমধ্যে প্রায় সকল শিক্ষক শিক্ষিকাই জেনে গেছেন যে উৎসশ্রী পোর্টালটি আবার বহুদিন পর ওপেন হয়েছে, তবে এখনও পর্যন্ত পুরোপুরিভাবে এই পোর্টালটি চালু হয়নি। তার কারণ এই পোর্টালে জেনারেল ট্রান্সফারটি বন্ধ আছে আগামী 30শে জুন 2025 পর্যন্ত, অর্থাৎ সাসপেন্ড করা আছে। কিন্তু এই পোর্টালে বর্তমানে মিউচুয়াল ট্রান্সফারটি চালু করা হয়েছে, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার অর্থাৎ আপোষ বদলি যেগুলো, অর্থাৎ দুজন টিচারের মধ্যে স্কুল পরিবর্তন, এই ট্রান্সফারটি চালু করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে এই মিউচুয়াল ট্রান্সফারের জন্য কোন কোন শিক্ষক বা শিক্ষিকারা যোগ্য এবং এই মিউচুয়াল ট্রান্সফার করার ক্ষেত্রে কোন কোন রুল বা রেগুলেশন এখানটায় প্রযোজ্য বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি প্রত্যেকটা শিক্ষক বা শিক্ষিকার। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এতদিন পর্যন্ত বহু শিক্ষক বা শিক্ষিকাই যারা দূরে বদলি আছেন বা পছন্দের স্কুল বা পছন্দের এলাকাতে নিজের চাকরিটা পাননি, তারা এই ট্রান্সফারের জন্য অপেক্ষা করছিলেন। তাই গতকাল থেকে যখন উৎসশ্রী পোর্টালটি ওপেন করা হয়েছে মিউচুয়াল ট্রান্সফারের জন্য, তাই বহু শিক্ষকই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন যে তারা কি যোগ্য বা তাদের যোগ্যতার ক্ষেত্রে কোন কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রয়োজন মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে। আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমত মিউচুয়াল ট্রান্সফার যে বিষয়টি উৎসশ্রীতে এখনও চালু করা হয়েছে, এখনও 2025-এর জন্য কোনো রকম কোনো গাইডলাইন প্রকাশিত করা হয়নি। তবে নর্মালি মিউচুয়াল ট্রান্সফারের জন্য যে সমস্ত নিয়মগুলি প্রযোজ্য থাকে সেই নিয়মগুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব আমি। মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে সর্বপ্রথম একজন শিক্ষক বা শিক্ষিকার যে যোগ্যতাটা থাকা উচিত সেটা হলো, এটা যদি তার সার্ভিস লাইফে প্রথম ট্রান্সফার হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে তার সার্ভিস লাইফ 2 বছরের হতে হবে। অর্থাৎ তিনি যদি ওই সেম স্কুলে সেম পোস্টে অন্ততপক্ষে 2 বছর চাকরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি মিউচুয়াল ট্রান্সফারের জন্য যোগ্য। তবে যদি সেই শিক্ষক বা শিক্ষিকা এর আগেও তার সার্ভিস লাইফে ট্রান্সফার নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার আগের ট্রান্সফার থেকে অন্ততপক্ষে 7 বছর যদি হয়ে থাকে তাহলে তিনি আবার পুনরায় মিউচুয়াল ট্রান্সফারের জন্য যোগ্য। অর্থাৎ ফর এক্সাম্পল, যদি এর আগে কোনো শিক্ষক বা শিক্ষিকা ট্রান্সফার নিয়ে থাকেন এবং সেটা যদি 2017 বা তার আগে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি পুনরায় আবার মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারেন। কিন্তু 17-র পর যদি তিনি নিয়ে থাকেন ট্রান্সফার, সেক্ষেত্রে তার আগের ট্রান্সফারটার ডেট বর্তমানে 7 বছরের কম হয়ে থাকার জন্য তিনি মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন না। এর পরের যে টার্ম অ্যান্ড কন্ডিশনটি আছে সেটি হলো, একজন শিক্ষক বা শিক্ষিকা যদি এর আগেও কোনো ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন এবং সেই সময় তার আবেদনটিকে গ্রাহ্য করা হয়েছিল এবং তার জন্য ট্রান্সফার অর্ডারও দেওয়া হয়েছিল, কিন্তু কোনো কারণবশত সেই শিক্ষক বা শিক্ষিকা যদি তার সেই আবেদনটি বা ট্রান্সফার অর্ডারটি তিনি রিজেক্ট করেছেন, অর্থাৎ সেই ট্রান্সফারেবল স্কুলে তিনি জয়েন করেননি, তাহলে সেক্ষেত্রে তার সেই রিজেকশান ইয়ার থেকে বা রিজেকশান ডেট থেকে অন্ততপক্ষে 7 বছরের মধ্যে তিনি মিউচুয়াল ট্রান্সফার বা কোনো ধরনের ট্রান্সফারের জন্য তিনি যোগ্য হবেন না। অর্থাৎ এক্ষেত্রে তাকে অন্ততপক্ষে 7 বছর পরে তিনি আবার আবেদন করতে পারবেন। এর পরের যে টার্ম অ্যান্ড কন্ডিশনটি আছে সেটি হলো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কখনোই নিজেদের সেম সার্কেলের মধ্যে মিউচুয়াল ট্রান্সফার বা কোনো ধরনের ট্রান্সফারের জন্য আবেদন করতে পারেন না। তাকে অন্ততপক্ষে ডিফারেন্ট সার্কেল, মানে ডিফারেন্ট সার্কেলের জন্য তাকে আবেদন করতে হবে। এর পরের যে টার্ম অ্যান্ড কন্ডিশনটি আছে সেটি হলো হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য। এক্ষেত্রে একজন হাই স্কুলের শিক্ষক বা শিক্ষিকাদের মধ্যে ডিফারেন্ট ক্যাটাগরি বা ডিফারেন্ট সাবজেক্টের মধ্যে কখনোই মিউচুয়াল ট্রান্সফার করা যাবে না। অর্থাৎ ফর এক্সাম্পল, একজন পাস গ্র্যাজুয়েট টিচার কখনোই অন্য কোনো অনার্স গ্র্যাজুয়েট বা কোনো পোস্ট গ্র্যাজুয়েট টিচারের সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার করতে পারবেন না এবং একইভাবে একজন বাংলা বিষয়ের শিক্ষক কখনোই একজন ইতিহাসের শিক্ষকের সঙ্গে বা অন্য কোনো সাবজেক্টের শিক্ষকের সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার করতে পারবেন না। এক্ষেত্রে সেম ক্যাটাগরি এবং সেম সাবজেক্টের টিচারের মধ্যে কেবলমাত্র মিউচুয়াল ট্রান্সফার করতে হবে। অর্থাৎ বাংলার টিচার বাংলার শিক্ষকের সঙ্গেই মানে মিউচুয়াল ট্রান্সফার করতে পারেন এবং এক্ষেত্রে পাস গ্র্যাজুয়েট টিচার শুধুমাত্র পাস গ্র্যাজুয়েট টিচারের সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার করতে পারবেন। অর্থাৎ বেঙ্গলি পাস গ্র্যাজুয়েট টিচার একজন বেঙ্গলি পাস গ্র্যাজুয়েট টিচারের সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার করতে পারবেন, তিনি বেঙ্গলি অনার্স গ্র্যাজুয়েট বা ইতিহাস পাস গ্র্যাজুয়েট টিচারের সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার করতে পারবেন না। এর পরের যে টার্ম অ্যান্ড কন্ডিশনটি আছে সেটি হলো একজন ফিমেল শিক্ষক এবং একজন মেল শিক্ষকের মধ্যে আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফার হতে পারে। তবে এক্ষেত্রে একজন ফিমেল টিচার বয়েজ বা গার্লস বা কোয়েড যে কোনো স্কুলে মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে আসতে পারে। তবে একজন মেল টিচার শুধুমাত্র বয়েজ স্কুল এবং কোয়েড স্কুলেই যেতে পারবেন, তিনি কোনো গার্লস স্কুলের শিক্ষিকার সাথে আপোষ বদলি করতে পারবেন না। এর পরের যে টার্ম অ্যান্ড কন্ডিশনটি আছে সেটি হলো বর্তমানে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আপনি একজন শিক্ষক বা শিক্ষিকার সাথেই মিউচুয়াল ট্রান্সফার করতে পারেন, 3 বা 4 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে কিন্তু মিউচুয়াল ট্রান্সফারটি পসিবল না। অর্থাৎ আপনারা তিনজনই রাজি থাকলেও কিন্তু উৎসশ্রীর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন না, একজন শিক্ষক বা শিক্ষিকার সাথে আপনাকে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদনটা এই মুহূর্তে গ্রাহ্য করা হচ্ছে। তাহলে বন্ধুরা, বর্তমানে যে মিউচুয়াল ট্রান্সফারটি উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শুরু হয়েছে তার জন্য কোন কোন নিয়ম বা কোন কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কোন কোন যোগ্যতা থাকা প্রয়োজন সকল কিছু নিয়ে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম। পুনরায় বলি যে মিউচুয়াল ট্রান্সফারের বর্তমানে 2025-এর কোনো গাইডলাইন এই মুহূর্তে দেওয়া হয়নি। গাইডলাইনটি পাওয়া মাত্রই আমি আপনাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। যদি আরও কোনো রকম কোনো গাইডলাইন এখানে ইনক্লুড করা হয় বা কোনো রকম গাইডলাইন ইম্প্রোভাইজ করা হয়, আমি সেটা ইমিডিয়েট আপনাদের সঙ্গে শেয়ার করব।
বর্তমানে আগের যে মিউচুয়াল ট্রান্সফারের রুল আছে সেই রুলগুলি নিয়ে আমি এখানে আলোচনা করলাম। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। এছাড়াও মিউচুয়াল ট্রান্সফারের জন্য পার্টনার খোঁজার ক্ষেত্রে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশানটিকে ব্যবহার করতে পারেন। এই কমেন্ট সেকশানে আপনারা বর্তমানে কোন স্কুলে আছেন এবং কোন স্কুলে বা কোন এলাকায় যেতে চান সেটা নিয়েও আপনারা জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।